আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে একটি ব্লগ শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে। আমি আমার বাবার বাড়িতে আজকে লাস্ট দিন, তো আজকে যা যা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এই ভিউটি দেখতে পারছেন, এটা আমার বাবার বাসার জানালার থেকে দেখা যায়। তো এটা আমার ফেভারিট একটা ভিউ, কারণ আজকালকার ঢাকা শহরে খোলা জানালা বা খোলা ভিউ কিন্তু খুব একটা দেখা যায় না। তো এটা আমি একটু রেকর্ড করে নিচ্ছিলাম লাস্টবারের মতো, কারণ আমরা অন্য বাসায় চলে যাচ্ছি। যাই হোক, এরপরে চলে গেলাম হচ্ছে আগোরাতে। এটা হচ্ছে মেরাদিয়ার যে আগোরাটা আছে আড়ংয়ের ঠিক নিচে, সেখানেই। এটা আমার কাছে খুব ভালো লাগে, কেননা এটা অনেক বড় একটা আউটলেট এবং এটার মধ্যে সব কিছু পাওয়া যায়। তো আমি এখানে চলে আসলাম আমার বাবুর জন্য কিছু স্ন্যাক্স আইটেম কিনে নিতে, কারণ ও আমাকে সবসময় বলে যে আমার জন্য কিন্তু তুমি বেশি করে স্ন্যাক্স নিয়ে আসবা। তো আমি চেষ্টা করি আনহেলদি খাবার দেওয়ার থেকে ওর জন্য একটু ভালো জাতের স্ন্যাক্স আমি যদি কিনতে পারি তাহলে সেটাই কিন্তু ভালো। তো যাই হোক, এখন আমি এখান থেকে স্ন্যাক্স নিচ্ছিলাম ওর জন্য, সাথে আরও কিছু জিনিস নিয়ে নিচ্ছিলাম, আমার আম্মুও নিচ্ছিল। তো আপনাদের সাথে শেয়ার করছি। ছোটোবেলা থেকেই আমার কিন্তু আগোরা শপটা বেশি ভালো লাগে। স্বপ্ন আছে, মিনা বাজার আছে, ডেলি শপিং আছে, কিন্তু আমার কাছে আগোরাটাই কেন যেন বেশি ভালো লাগে। তো আমি আগোরাতেই আসি। আর এই যে এটা আমার সবচেয়ে ফেভারিট চকলেট মিল্ক, এটাও আমি কিনে নিলাম। সাথে এখানে কিন্তু ফ্লোরমারের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল। আমি কিন্তু ডিসকাউন্ট চললেই কসমেটিক্সগুলো কিনে নেওয়ার চেষ্টা করি, তবে এবার কিনলাম না, কারণ এখন শীত, আর শীতের সময় শীতের কসমেটিক্সগুলো কিন্তু বেশি আমাদের দরকার হয়। যাই হোক, বাজার করে আমরা বের হয়ে গেলাম আর আমরা বাসায় যাচ্ছি এখন। এই তো আমি বাসায় চলে এলাম, আর দেখতে দেখতে কিন্তু বিকালও হয়ে গেল। তো বিকাল হওয়ার পর আমি একটু ছাদে গিয়েছিলাম। আমি যখনই বাবার বাড়িতে আসি ছাদে যাওয়া কিন্তু মিস করি না। যদি আপনারা আমার আগের ভ্লগগুলো দেখে থাকেন আপনারা জানবেন, কারণ এই ছাদটা এতটা সুন্দর এবং এই ছাদের থেকে যে আশেপাশের দৃশ্যগুলো দেখা যায় এত সুন্দর। আর ছাদটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এটা দশতলার উপরে। সেই জন্য আমি সব সময় ছাদে আসি, সকাল হোক বিকাল হোক কিংবা রাত হোক, একটা না একটা সময় আমি যাবই। আর এবারের যাওয়াটা তো অনেক বেশি জরুরি ছিল, কারণ এটা হচ্ছে আমাদের লাস্টবার ছাদে যাওয়া। এরপরে আর এই বাসায় কিন্তু আমি ছাদে যেতে পারবো না। তো যাই হোক, রাতের বেলা আমার একটু ডক্টরের কাছে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। এরপর আমি বাসায় চলে গিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কারণ বাবার বাড়িতে থাকলে দেখা যায় বেশি বেশি ভ্লগ করা হয় না, কারণ তখন আমি খুব কম সময়ের জন্য যাই। যাই হোক, এটা বাসায় আসার পরে আমার হাজব্যান্ড দেখি আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়ে এসেছে, যেটা কিনা ডিপ ক্লিনজিং করে একটা অয়েলি স্কিনের জন্য এবং যেটা কিনা স্কিনের দাগ দূর করে। তো এই যে হলোগ্রাম দেওয়া, এটা কিন্তু একদম রিয়েল প্রোডাক্ট আর এটা একটা কোরিয়ান প্রোডাক্ট। তো যাই হোক, এটার প্রাইস পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা।
আমার স্কিনে ব্রণ হওয়ার পর কিছু দাগ হয়ে গিয়েছিল, তো এই ফেসিয়াল ফোমটা এনে দিয়েছে আর হচ্ছে এই সিরামটা এনে দিয়েছে। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা serum, dark spot correcting glow serum. তো আমাকে ফার্স্টে ছোটোটা এনে দিয়েছে, বলছে দেখো এটা দিয়ে যদি তোমার কাজ হয় বা স্পট রিমুভ হয়, স্কিনে যদি শ্যুট করে, তাহলে আমি তোমাকে আরেকটা এনে দিব বড় সেটা। তো যাই হোক, এটা আমি আগে ইউজ করে দেখি, যদি ভালো ফলাফল পাই আপনাদের সাথেও রিভিউ শেয়ার করব। আর এই যে এই পাশে আমার ভাগ্নি এসেছে দিহান, তো ওকে বলেছিলাম আমার বারান্দা বাগানের জন্য একটা জানালা বানিয়ে দিতে। ও বলছিল ওর নাকি বসে বসে বোরিং লাগে, তো ওকে জানালা বানিয়ে দিতে বললাম, ও বানিয়ে দিচ্ছিল। এটা কিন্তু আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে দেখুন আমার ছেলেটা মাশাআল্লাহ, ও কিন্তু একদম ছোট, ওকে এই বছরই মাত্র স্কুলে ভর্তি করিয়েছি। তো যাই হোক, নিজে থেকেই যেহেতু আঁকা আঁকি করছে আমি ওকে না করিনি, তবে প্রথমবারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এঁকেছে। আর এই যে এটা হচ্ছে জানালা, পরের দিন সকালবেলা আমি এটাকে সেট করছিলাম আমার বারান্দা বাগানের জন্য। তো এটা আমি এখানে সেট করব, সেট করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বারান্দার বাকি ভিউগুলো, এখানে আমি আরও গাছ এনে লাগাবো। তো এই তো এটা আমি এখানে সেট করে ফেলেছি, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আমার বারান্দার কিছু রং চলটে গেছে, সেগুলোকে ঠিক করাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।